যে সেটা আমরা দেখছি ইন ফিউচারে যাতে জাতীয় ছয়জন শিক্ষক কি আহত আছে শুনেছি এটা ডিটেল রিপোর্ট আমি চেয়ে পাঠিয়েছি একটা ইনিসিয়ালি বলেছি ইমিডিয়েটলি একটা প্রাথমিক রিপোর্ট পাঠানোর জন্য এবং তারপর ডিটেল রিপোর্ট পাঠানোর জন্য যেটা শুনেছি চারজন অথবা ছজন টিচার হয়েছেন তার মধ্যে দুজনে একটু মানে তাদের ইঞ্জুরি লেভেলটা একটু বেশি একটু গ্রেভ তো সেই হিসেবে তারা হসপিটালে দিয়েছে হয়তো তারা অ্যাডমিটেড ডিটেল ইনফরমেশান এখন আমরা তো সেটা বেসিক্যালি ইনিশিয়ালি থাকার সময় যে চেকিং করা হয় ওই চেকিংয়ের সময় এই সমস্যাটা রয়েছে স্টুডেন্টরা তো ভায়োলেন্ট হয়ে গিয়েছিল যে তারা চেকিং করতে অ্যালাউ করবে না করতে হবে তো সেটা খুব স্বাভাবিক প্রসেস এক্সামিনেশনে স্যানিটিটি রাখার তোমাদের চেকিং করতেই হবে স্কিম করতেই হবে এটা পশ্চিমবঙ্গে কোথাও হয়নি দু হাজার উননব্বইটা ভেম রয়েছে আমাদের তার মধ্যে একটিতেই হলো বাকি দু হাজার অষ্টআশি এক্সামগুলো কি ব্যবস্থা এটা আমরা ইমিডিয়েটলি প্রাথমিক রিপোর্টটা চেয়ে পাঠিয়েছি তারপর যে এবার সেই রিপোর্টের ক্ষেত্রে আমাদের যেটা আমরা যে সিদ্ধান্ত নেব সেটা ডেফিনেটলি আমরা একটা অত্যন্ত ঠিকঠাকভাবেই ভাবে চিন্তে সিদ্ধান্ত নেবো যাতে এই জাতীয় ঘটনা ভবিষ্যতে যাতে হয় তারপরে সবসময় জিরো টলারেন্স পলিসি কিন্তু পরীক্ষা যাতে ঠিকঠাক হয় মাললায় অবাঞ্ছিত ঘটনা উঠেছে মালদা এটা একটা মানে একটা কি বলবো এটা ঠিক নয় এটা ডেফিনেটলি কতবার কিন্তু কোনো ঘটনা ঘটেনি এবারও একটি ঘটনাই ঘটেছে এবারের মাধ্যমিকেও কিন্তু ভালোই হয়েছে কোর্টের উপর ভালোই হয়েছে উচ্চ মাধ্যমিকে একটি পার্টিকুলার ভ্যালুতে হাই স্কুল পালিয়ে যাচ্ছে। তো সেখানে একটা গোলমাল হয়েছে এই ঘটনাটা যাতে ভবিষ্যতে না ঘটে সেটা আমরা

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন